স্কুল অনেক রকমের কাজের জন্য দূরে সরকার আসবে বলে স্কুল বন্ধ রাখছে।
আপনার আহ, কে পড়ে স্কুলে?
আমার মেয়ে।
আহ, কোন ক্লাস?
ক্লাস ইলেভেনে।
বলছি আজকে স্কুলে তো এলেন, কোনো ক্লাস হচ্ছে?
ক্লাস তো হচ্ছে না, কিন্তু মানে ওদেরকে আসতে বলছে তো স্যার, ফোন করছিল তাই।
তো সেরকম ভাবে যে স্কুলের টিচারদেরও সেভাবে দেখা যাচ্ছে না, স্টুডেন্টদেরও দেখা যাচ্ছে না, কি মনে করছে?
আর কম্পিউটার টিচার মানে আসছে নাকি এখন বলতে তো পারলাম না, আমি তো এখনো যাইনি ভিতরে, এখন যাবো তারপর।
মানে আগাগোড়াই কি স্কুলটাতে এইভাবে ক্লাস চলে?
না না, ক্লাস তো হয়।
ঠিকঠাক হয়?
হ্যাঁ।
তা আজকে তো দেখা যাচ্ছে এখানে স্টুডেন্ট দু একজন এসেছিল, তারা ঘুরে গেল এবং টিচাররাও সেভাবে টিচার নেই, কি বলবেন?
ও আমাদেরকে তো বলেছিল যে সোমবার বারোটার পরে এসে মানে অ্যাকাউন্ট নাম্বারটা জমা করতে।
এখন স্কুলে এসে কি দেখতে পাচ্ছেন, কোনো ভিড় আছে স্কুলে?
স্কুলে তো ভিড় নেই, মানে বেশি ছাত্র তো প্রবলেম না, না কয়েকজনের প্রবলেম, তারাই হয়তো আসবে।
না, না, স্কুল স্কুলের আপনারা অন্য কাজ করাচ্ছেন ঠিক আছে, কিন্তু পঠন পাঠন মানে পড়াশোনাটা কি হচ্ছে আজকে দেখতে পাচ্ছেন?
আজকে তো পড়াশোনাটা বলতে পারলাম না, আজকে তো নাই ক্লাস, দেখতেছি না তো আজকে।
এইভাবে যদি ক্লাস থেকে বঞ্চিত হয় বাচ্চা, বাচ্চারা তো বঞ্চিত হবে, কি বলবেন?
হুম,
কতটা ক্ষতি? একজন অভিভাবক হিসেবে কি বলবেন বিষয়টা নিয়ে?
এটা তো ক্ষতি হবে না বাচ্চাদের জন্য।